এই যে সাজানো হয়েছে, দিদি সাজিয়েছে, কি দারুণ সাজিয়েছে। আমার এই দীপাবলি দারুণ লাগে, কারণ চারিদিকে এত আলো এত আলো থাকে, তো খুব সুন্দর লাগে। দেখুন চারিদিকে দেখুন কি দারুণ না, গোটা আকাশটা পুরো আলোয় আলো হয়ে গেছে পুরো। তোতা welcome back.
প্রদীপ দেখো, আমাদের প্রদীপ দেখো।
দেখাও দেখাও দেখাও।
একটু ফটো সেশন হবে প্রদীপ নিয়ে, তারপর সেটা দেয়া হবে চার জায়গায়।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে kalipujo এবং দীপাবলি একসাথে পড়েছে, তো সকলকে দুটোই উইশ করছি শুভ দীপাবলি এবং kalipujo শুভেচ্ছা সকলকে। সকলে খুব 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 ভালো করে কাটান। আর আজকের ব্লগটা এইখান থেকে স্টার্ট করছি। আমরা এই জাস্ট এলাম, এখন 9:15 হয়ে গেছে, এখন রাত্রি 9টা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের 3-4 দিন আমরা ব্লগ দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার তো সিজন কারবার থাকে, মানে সিজন কারবার বলতে ওই যে সিজনে যে কারবার, যে মানে ব্যবসা যেগুলো হয়, মানে যেটা হয়, হ্যাঁ, যে যে পুজো, যেমন সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুর বিক্রি হয়, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর বিক্রি হয়, এই দীপাবলির সময় আমরা লক্ষ্মী মানে লক্ষ্মী গণেশ যেটাকে বলা হয়, মানে মারোয়াড়িতে যেটা হয়, তো চার হাতে যে লক্ষ্মী, সেটা আমরা বিক্রি করি।
যেটা যা পুজো।
তো এইটা আমাদের একটা কারবার আছে, সেই কারণে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকা হয়, তো সেই কারণে ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো শেষমেশ আমরা চলে এসেছি, এই যে দুজনে একসাথে।
আর এই যে এই প্রদীপটা আবার ম্যাজিক, এতে জল দিলে, জল দিলে প্রদীপটা জ্বলে উঠবে।
হ্যাঁ, এটা জানেন অনেকেই, অনেকেই হয়তো জানেন। হ্যাঁ, জল দিলে প্রদীপটা জ্বলে যাবে। আর এই যে আমাদের, এই যে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে ফানুস, এই দেখুন, এই মোমবাতিটা দেখুন, এটাও জ্বালানো হবে। এই যে কি দারুণ না, পুরো একদম গোলাপের মতো পুরো একদম। এখানে তুবড়ি আছে, এই যে ফুলঝুরি আছে, আর এসব।
এই লঙ্কা পটকাটা কোথায় গেল?
হ্যাঁ, লঙ্কা পটকা কোথায় গেল? দেখো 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 দেখো, লঙ্কা পটকাটা কোথায় গেল?
আর ওই
যা ভুলে গেছো? আছে তো, এই যে লঙ্কা পটকা একটা প্যাকেট কেনা হয়েছে। তো এইসব আমাদের বেশি কিছু কেনা হয় না, তার কারণ আমরা বেশি কিছু,
না, তুমি তো বললে রং মশলা আর বম আনবে এখনো।
ও হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। তা আমি ওকে বলছিলাম যে রং মশলা মামা বাড়িতে যাবো, মামা বাড়িতে গিয়ে মা আমাকে বললো যে আমার কাছে অনেক রং মশলা পড়ে আছে, তুই নিয়ে চলে যাবি তাহলে। তো আমি আজকে রান্না করবো, আমি এখন চিকেন চাপ করবো। তো এই তোতা এসছে, আমরা সব একসঙ্গে সব আজকে খাওয়া দাওয়া করবো। তো সে কারণেতে এবার মামা বললো যে তাসুবু এসে নিয়ে চলে যা না, তাহলে ঠিক আছে, তাহলে একটু পরে তাহলে গিয়ে নিয়ে আসি। তো ওই মাংসটা বসিয়ে দিয়ে গিয়ে নিয়ে চলে আসবো তাহলে একদম। ওটা হলে পুরো কমপ্লিট হয়ে যাবে পুরো। এখন মোটামুটি এগুলো আছে, বাট ওটা হয়ে গেলে পুরো একদম কমপ্লিট পুরো। তারপরে চলুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তাহলে। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে।
দেখো কটা বাজে, 9:40। ওর মানে 10টা না বাজলে সময় হয় না, খুব রাগ করে আমার।
9:40। কি করবো, সারাদিন কাছে কাজে থাকি, কি করবো বলুন, আর কিছু করার নেই। চলুন তাহলে একদম আজকের ব্লগটা দারুণ ভাবে, মানে আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মানে আমরা খুব আনন্দ করবো আজকে। দেরিতে হলেও বাট আনন্দ হবেই। চলুন আর এই যে সাজানো হয়েছে, দিদি সাজিয়েছে, কি দারুণ সাজিয়েছে।
পুজো করেছে আজকে।
এখানে বাসুকীনাথ আছে, বাসুকীনাথ দেবতা আছে, কালীমা আছে, লক্ষ্মী আছে, লক্ষ্মী বড় মা আছেন।
বড় মা আছে,
তো দারুণ ভাবে করেছে দিদি, খুব সুন্দর লাগে। এই যে চুনি ল্যাম্প লাগানো হয়েছে আমাদের, এই যে চারিদিকে দেখাচ্ছি, চলো।
ছাদে গিয়ে দেখাতে হবে।
এই চুনি ল্যাম্পটা লাগানো হয়েছে, এই যে তোতা সর, তোতা সর, দেখাই চুনি ল্যাম্পটা। এই যে আমরা চুনি ল্যাম্প লাগানো হয়েছে, এই যে পুরো পুরো ঘরটা দেখা কি দারুণ লাগছে না, ফ্যান্টাস্টিক লাগছে। এবার চুনি ল্যাম্পের কালারটা খুব সুন্দর হয়েছে, আগেরবারে তো হলুদটা না, তবে এটা এক সাইডে লাগিয়েছো কেন?
আরে ঠাকুরের কাছে বেশি লাগানো।
ও আচ্ছা আচ্ছা, ঠাকুরের গাছটা বেশি লাগানো হয়েছে। Good good good. আর এই যে মা এখানে একদম রেডি, মা এখানে মাংস ধুচ্ছেন, চিকেন চাপ হবে। তোতা welcome back.
এই প্রদীপ জ্বালাবো, এই দেখো আমাদের প্রদীপ দেখো।
দেখাও দেখাও দেখাও, বলে দিয়েছি আমি দীপাবলি বলে দিয়েছি, আমি সবাইকে উইশ করে দিয়েছি।
এই যে আমাদের প্রদীপ। দেখা হলো, কথা হলো,
কথাও ভালো বলবো, দাঁড়া। কি এটা কি হয়েছে বলো?
প্রদীপগুলো জ্বালাবো।
জ্বালা প্রদীপগুলো জ্বালাবে তবে তো।
হ্যাঁ
কি দারুণ লাগছে দেখুন চারিদিকটা।
দিদি
আমার এই দীপাবলি দারুণ লাগে, কারণ চারিদিকে এত আলো এত আলো থাকে তো খুব সুন্দর লাগে। দেখুন চারিদিকে দেখুন কি দারুণ না, গোটা আকাশটা পুরো আলোয় আলো হয়ে গেছে পুরো একদম, চারিদিকে আলো। ও কি দারুণ লাগছে।
নিচে গিয়ে দিয়ে ওপরে ছাদে প্রদীপটা।
এই যে বলছিলাম যে জল প্রদীপ, এই দেখুন জল দিয়েছি, জলেতে প্রদীপটা জ্বলছে। জলটা আবার ফেলে দেবো, প্রদীপটা সেন্সারে থাকে, এটা অনেকেই জানেন হয়তো, বা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে জল প্রদীপ, মানে ওয়াটার প্রদীপ যেটাকে বলে।
এসো আমরা প্রদীপ জ্বালবো, নিচে দেখা যাচ্ছে।
হ্যাঁ চলো, এইটা দিদি আলপনা দিয়েছে, এই যে দারুণ করে আলপনা দিয়েছে, এই যে খুব সুন্দর লাগছে। আর এই তোতা রানী আমাদের এখন সলতে সলতে দিচ্ছে প্রদীপে, তেলে চুবিয়ে সলতে দিচ্ছে।
প্রদীপের সঙ্গে দিল, আমি তো একাই গেলাম, একাই।
কিন্তু ড্রেস পরাও একটুকুনি একটুকুনি।
হ্যাঁ পড় না দিদি, বাজি ফাটাবো, ফানুস ফাটবো।
হ্যাঁ ফানুস অনেক, 10টা ফানুস এনেছি, 10-10টা ফানুস এনেছি।
5-10 মিনিট পর আমাকে টাইম দিয়ে একটু বসে রেস্ট নেওয়া খুব পাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখন তো আমি রান্না করবো আগে আমি, তারপর তো
তো মা এখানে ম্যারিনেট করছে মাংসটা। তো মায়ের শরীরটা আজ একটু খারাপ, তো সুমন ও তো ক্লান্ত হয়ে গেছে, আমাদের অপেক্ষা করতে করতে মা ক্লান্ত হয়ে গেছে।
যা যা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, যা যা।
তো মা ম্যারিনেট করছে,
হ্যাঁ বিরিয়ানি মশলা দিন,
শুভঙ্কর বলে বলে দিচ্ছে যে
একটু ঘি দিতে হবে, ঘি
কি দিতে হবে না দিতে হবে। করে দেখি একটু মাংসটা দেখাই সবাইকে।
ঘিটা আবার টাইট হয়ে গেছে।
এই যে আমাদের চিকেন
চিকেন চাপ,
চিকেন চাপ। তো হ্যাঁ,
চট জলদি চিকেন চাপ, রিচ করে নয়। আছে আমার তো মনে হচ্ছে।
তাহলে তোমরা ম্যারিনেট করো, আমি নিচে গিয়ে প্রদীপগুলো জ্বালি। তোতা সলতে করে ফেলে দিয়েছে।
হ্যাঁ দেখো দেখো দেখো, প্রদীপগুলো জ্বালো, ভালো করে দেখা ওটা।
হ্যাঁ হুম হ্যাঁ দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুই তোর মতো কর না।
দেখালে তো একবার, থাক না।
হ্যাঁ
হ্যাঁ, পরে দেখাবে।
ঠিক আছে।
প্রজ্বলন পর্ব চলছে।
একটা প্রদীপ জ্বালাতে একটা দেশলাই।
দে দে।
একটা প্রদীপ জ্বালাচ্ছে, একটা এ প্রদীপ প্রতিযোগিতায় নাম দিতে পারবে না, বেকার হয়ে যাবে, ও ফালতু,
না, প্রথমটা একটু
আরে তুমি তেল ফেলে দিচ্ছ নেটের
একদম ফালতু।
হ্যাঁ, আমি প্রথমে বুঝতে পেরেছি।
জামা।
এই যে প্রদীপ প্রজ্বলন চলছে এখন চারিদিকে।
একটু এগিয়ে নিয়ে আসবি।
বাও দারুণ। এই হচ্ছে kalipujo diwali র মানে এই একটা খুব সুন্দর জিনিস, চারিদিকে আলো আর আলো খালি। জ্বালা জ্বালা জ্বালা, হ্যাঁ একটা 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 থেকে নিয়ে জ্বালা, একটুখানি এগিয়ে নে, একটুখানি এগিয়ে নে না, একটুখানি, হ্যাঁ একটুখানি করে এগিয়ে নে, হ্যাঁ এই তো। এবার তারপর সাইজ করে দিবি তারপর।
দেখা যাচ্ছে সুমঙ্কর?
হ্যাঁ দেখা যাচ্ছে তো, মা গার্ড হচ্ছে না, না না মা গার্ড হচ্ছে না।
kalipujo সবচেয়ে ফেভারিট আমার, খুব ভালো লাগে। আর বাজি ফাটে তো আরো ভালো লাগে। হ্যাঁ একটু ফটো সেশন হবে প্রদীপ নিয়ে, তারপর সেটা দেয়া হবে চার জায়গায়।
ধুমধাম আওয়াজ হয়েই যায়।
এটা একটু তোতো সরিয়ে দে, এটা বসানোর মতো আস্তে কর। তো প্রদীপগুলো আমি দিয়ে দিচ্ছি, হাওয়াও দিচ্ছে ছাদে বড্ড। এক এক করে প্রদীপ দিয়ে দিই।
তাহলে আবার ছবি তুলবি বলছি।
ও ঠিক আছে, ও এলে তুলবো কোনো, আর থাক না, ওর হয়ে গেছে তো, আমার না হলেও হবে।
হ্যাঁ, আবার প্রদীপ বসাবি তুই
প্রদীপগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। না বারান্দায় দিইনি, বারান্দায় একটা ঠাকুরের কাছে দিই। তো বাইরে বারান্দায় আমি একটু প্রদীপ দিয়ে দিচ্ছি। প্রদীপটা এইদিকে এই আছে, এই দিকটা দিই। সব প্রদীপ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ 2 চামচ না 1 চামচ বললো কি জানি তুমি।
হ্যাঁ, করে দিলে
হ্যাঁ দাও। হ্যাঁ মা ম্যারিনেট করছে। সুমঙ্কর আসলে দোকান গেছে, আমারই ভুল, আমি টক দইটা আনতে ভুলে গেছি, তো ওই জন্য আবার টক দই দিতে ও দোকানে গেছে, আর মা এইদিকে ওর কাজগুলো করে রাখছে। হ্যাঁ হ্যাঁ মা যে kalipujo বলে শাড়ি পরে সেজেছে, শরীরও খারাপ।
আরে তোতারানি চিপস খাচ্ছে, বাজ ফাটানোর জন্য অপেক্ষায়। আর এই যে আমাদের চুনি র্যাম, বাইরে দিয়ে দেখাতে হবে বাড়িটাকে। ঠাকুরটা দেখিয়েছে শুভঙ্কর, আরেকবার দেখিয়ে দিই। এই যে আমাদের, হ্যাঁ দিদি খুব সুন্দর সাজিয়েছে, সুন্দরভাবে পুজো করেছে। আর আমার তো এই প্রদীপটা খুব ভালো লাগছে, যেটা জলের দ্বারা জ্বলছে, ভালো, তেলে নয় জলে জ্বলবে।
জলে।
হ্যাঁ এই তো ম্যাজিক প্রদীপ, জল দিলে জ্বলবে, জলটা ফেলে দিলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বলো।
মাখানো হয়েছে, মাখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো বুঝেই মাখাচ্ছ, সব ঠিকঠাকই হয়েছে। কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে কেন?
ওইটা খুব দুপুরবেলা একটু ঘুম ধরলো, ওরা এসে কথা কইলো, ঘুম কেটে গেল। আর শরীরটা খুব রেলা, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে ঘুমোতে পারছি না। আর এই পিঠটা বুকের কাছটা লাগছে, ব্যথা হচ্ছে।
ডাক্তারখানা যাওয়ার টাইম হয়ে গেছে।
ঠিক আছে, ডাক্তার।
সো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করব। তার কারণ একটা কমপ্লেন আমার কাছে এসছে যে, মানে আমার কাছে এসছে বলতে কি, মানে আমারই চেনা যারা দেখে তারা মানে আমাকে বলেছে যে শুভঙ্কর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করলে ভালো হয় এখন আপাতত। তো হ্যাঁ, আমারও একটু মনে হয়েছিল যে 14, 15, 20 মিনিটটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, যে কারণে তো আমি 11-12 মিনিটের মধ্যে ব্লগটা রাখার চেষ্টা করব। তো সেই কারণে তো এখন ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে আপাতত অবধি। এরপরেও আমাদের অনেক এনজয়মেন্ট আমরা করেছি, বাজি ফাটিয়েছি, ঠাকুর দেখাও আছে আজকে, সেটারও ব্লগ আসবে একটা, মাকে নিয়ে বেরোবো। তো সব নিয়ে জমজমাট থাকবে মানে মোট কথা। তো জুড়ে থাকুন ভিডিওর সঙ্গে আপনারা, এটাই চাইবো আমি। আর সবসময় চাইবো যে আমি যাতে আপনাদেরকে এন্টারটেন করে রাখতে পারি, মানে আমরা, মানে আমি এবং আমার ওয়াইফ দুজনেই বলছি আমাদের কথা। তো আশীর্বাদ করবেন যেন আপনাদের মানে এন্টারটেন সারা যতদিন আমরা করবো ব্লগ ততদিন আপনাদের এন্টারটেন রাখতে পারি। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। টাটা, আর শুভ দীপাবলি এবং কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।